বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠলাম আর ঘুম থেকে উঠে দেখি আমার ঘরটার এই অবস্থা। কাল রাতে মাম্মাম যে ঘরের কি লণ্ডভণ্ড করেছে আর কি বলবো। তো যাই হোক, এটাকে এখন আমাকে গোছাতে হবে আর এটা গোছগাছ করতে আমার অনেকটা সময় লাগবে। যদিও আমি বেশ অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছি, ওই ধরো সকাল সাড়ে ছটায়। তো উঠেই কিন্তু আমার রান্নাঘরের যা আশিবাসি থাকে সেগুলো শেষ। আর এখন ভাবছি যে এই লিভিং রুম রুমটাকে আজকে আমাকে পরিষ্কার করতে হবে। তো চলো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। কেমন আছো সবাই? Mugdhata and me চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছো তোমরা সবাই খুব ভালো আছো, এমনকি আমরাও খুব ভালো আছি। আর ওই যে আজকে হচ্ছে রবিবার, ঘড়িতে বাজে সকাল ওই আটটা মতো। তবে চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। আশা রাখছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আর আজ যেহেতু রবিবার, মানে খুব একটা বেশি তাড়াহুড়ো করার কিছু নেই, একটু আস্তে ধীরে ধীরে সুস্থিরে কিন্তু কাজগুলো আমি করতে পারবো। অন্যান্য দিন কি হয় বলো তো, মামামার স্কুল থাকে, তো এই না এই সমস্ত কাজগুলো না করতে একদমই মানে পারি না আর কি। তো মানে রোজকার যেটা করতে হয় আর কি, ঘরটা শুধু ঝাড়ু দেওয়া মোছা, তো সেগুলোই আমি করি। আর যতটুকু না করলে না হয়, মানে ডাস্টিংয়ের কাজ আর কি, তো আমি সেটাই করি। কিন্তু আজকে ভাবছি যে একদম আমি পুরো ডিপ ক্লিনটাই করব। তো যাই হোক, জায়গার জিনিস জায়গার মতন আবার রাখছি। আর এটা করতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগবে। আর এই যে বাক্সটা দেখতে পারছো, এটা একদমই ছিঁড়ে গেছে, তো কি বলবো, কিছু করার নেই। মামাম এটা দিয়ে খেলতে ভীষণ ভালোবাসে, ও এটার ভেতরে ঢুকে বসে থাকবে। কখনো কখনো তো আবার ঢুকে ও শুয়েও থাকে, আবার ও এই বাক্সটার উপরেও আবার শুয়ে থাকে। আর এই যে বলটা তোমরা দেখতে পারছো, সেটা কালকেই আমি কিনে দিয়েছিলাম। তো একদিনের ভেতরেই কিন্তু, এক রাতের ভেতরেই এই বলটার অবস্থা একদম শোচনীয় করে দিয়েছে। তো যাই হোক, ঘরের সমস্ত জিনিসপত্রগুলো গুছিয়ে নেব। আর তোমরা দেখতে পারছো এখানে থাকে মামামের জুতো, জুতোগুলোও কিন্তু ঠিক জায়গা মতো নেই, এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে রেখেছে। আসলে ওর হাতের সামনেই তো থাকে, হাতের কাছেই থাকে জুতোগুলো, তো যখন যেটা ইচ্ছে হয় নিয়ে ও পরতে থাকে। আর যদি পরার ইচ্ছে না হয় তাহলে কিন্তু এদিক ওদিক মানে ঢিল ছুঁড়ে ফেলে দেবে।
তবুও আমি ভাবছি হাতে খুব একটা বেশি সময় নিয়ে করব না, কারণ মাম্মাম ঘুম থেকে উঠে যাবে। আর ও যদি একবার ঘুম থেকে উঠে যায় না, তাহলে কিন্তু তোমাদেরকে তো আমি সব ভিডিওতেই বলি যে ও যদি একবার ঘুম থেকে উঠে যায় তাহলে কিন্তু ওকে নিয়ে আমি খুব একটা মানে শান্তি মতো কাজ করতে পারি না। তো হাতে এক ঘন্টা সময় নিয়ে ভাবছি এই কাজগুলো আমি করব। আর রোজ রোজ তো এটা করা যায় না। আর ওই যে আজকে বললাম যে আজকে আমার খুব একটা বেশি তাড়াহুড়ো নেই, যেহেতু আজকে সানডে, তো ভাবছি যে একদম আস্তে ধীরে করব, কিন্তু মাম্মাম ঘুম থেকে ওঠার আগেই কিন্তু আমাকে এই কাজগুলো করতে হবে। আর এই ধরনের এক্সট্রা পড়ে থাকা কাজগুলো না বন্ধুরা, আমি সাধারণত ছুটির দিনেই করার চেষ্টা করি। আগে তো যে কোনো দিনেই করতে পারতাম, কিন্তু যবে থেকে না মাম্মামের স্কুল খুলেছে, মানে স্কুলটা শুরু হয়েছে আর কি, স্কুলে ভর্তি করিয়েছি, একটা তো টাইম মেনটেন করতে হয় যে এই সময়টার ভেতরেই আমাকে সব কাজগুলো শেষ করে তারপরে কিন্তু ওকে স্কুলে নিয়ে পৌঁছতে হবে। তো তার জন্য কিন্তু সবগুলো কাজ আমি একবারে করে উঠতে পারি না। তো একটা সময় একটা দিন আমি বেছে রেখে দিই যে ওই দিনটাতেই আমি করব। তো আজকে যেহেতু রোববার ছুটির দিন, তো ভাবলাম যে আজকেই আমি এই কাজগুলো সারবো। আর এই যে এই আমাদের এই মানে কি বলবো ফটো ফ্রেমটা একদম শোচনীয় অবস্থা। আর এই অবস্থাটা কে করেছে তোমরা হয়তো বুঝতেই পারছো, এটা আমার মেয়ের কাজ। ও এই ছবিটাকে ভীষণ পছন্দ করে, যেহেতু ওর পাপা আছে, ওর মাম্মি আছে এই ছবিতে। তো ও না এই ছবিটা নিয়ে খেল মানে খেলতো আর কি। তো খেলতে খেলতে না ওই ফ্রেমটাকে একদম ভেঙে ফেলেছে। তো যাই হোক, এখন আমি ওই ফটো ফ্রেমটাকে একদম উপরে উঠিয়ে লুকিয়ে রেখেছি। কিন্তু এই শোচনীয় অবস্থাতেও যদি ও যদি দেখতে পায় তাহলেও কিন্তু ও চায় এটা যে এটা এই ফটোটাকে ওকে দিতে হবে, ও খেলবে। কিন্তু এই মুহূর্তে তো মানে এই ছবিটা দেওয়া সম্ভব না, একদম শোচনীয় অবস্থা। তো যাই হোক, এই জায়গাগুলোকেও একদম পরিষ্কার করে নিচ্ছি। আর একদম ধুলো পড়ে না একদম সাদা সাদা হয়ে থাকে, তো দেখতে না একদমই বাজে লাগে। তো মানে আমি রোজকার মানে যতটুকু সময় পাই আর কি হালকা হাতে আমি মুছে নেওয়ার চেষ্টা করি, না হলে কিন্তু একদমই দেখতে বাজে লাগে। আর এই যে দেখো বন্ধুরা, এই ফ্রিজের উপরে কি বলবো, এত আবর জাবর জিনিস থাকে। যখন যেটা হাতের সামনে আমরা পাই, আমি পাই, বিশেষ করে আমি আমার কথাই বলছি, যখন যেটা হাতের সামনে পাই না আমি ওখানেই রেখে দিই। তো যাই হোক, ফ্রিজের উপরটাতে আমি একটু পরিষ্কার করব। আর ফ্রিজের যেটা কাভার থাকে সেটাকে আমি ধুয়ে দিয়েছি, তো সেই কাভারটাও এখন আমি পেতে দেব। আসলে কি হয়েছে বলো তো, অম্বুবাচী যাওয়ার পর না, শেষ হওয়ার পর ঘরের যত কিছু জামা কাপড় ছিল, যা ছিল সব কিছুই কিন্তু আমি কেচে দিয়েছি, কিছু একটা রাখিনি। আর আমি কিন্তু এটাই করি, তো সবগুলোই আমি কেচে দিলাম আর কি। আর সবগুলো, আর এই যে আমার বেলকনিতে তো খুব একটা বেশি জায়গা নেই, তো একদিন দুদিন করেই মানে জামা কাপড়গুলো শুকিয়েছে আর কি। আর এখন মানে দিনের কথা তো বোঝা যায় না, এই রোদ এই মেঘলা, এই বৃষ্টি, তো যদি একটানা কড়া রোদ থাকতো তাহলে কিন্তু একদিনেই শুকিয়ে যায় সব কিছু জামা কাপড়। কিন্তু ওই যে এখন তো দিনের পরিস্থিতির মানে বোঝাটা মুশকিল। সকাল থেকে দেখবো যে রোদ উঠেছে, আবার একটু পর থেকে দুপুর হতে না হতেই আবার দেখবো যে মেঘলা করে আসছে, কিন্তু আদৌ কিন্তু বৃষ্টি দেবে না। তো যাই হোক, আর এই যে দেখো সব জিনিস জায়গা মতো আমি রেখে দিলাম। ফ্রিজের কাভারটাও কিন্তু আমি পেতে দিয়েছি, আবার ফ্রিজে যা যা জিনিস থাকে উপরে সব কিছু জিনিস কিন্তু আবার জায়গা মতো রেখে দিলাম। এই মুহূর্তে তোমরা যারা যারা আমার এই ভিডিওর সঙ্গে জুড়ে আছো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার ভিডিওটিতে একটি করে লাইক দিয়ে দিও। তোমাদের একটা লাইক আমার এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর তুমি যদি আজকে নতুন বন্ধু হয়ে থাকো, আজকে প্রথম দেখছো আমার এই ভিডিওটি, তাহলে আমি বলবো ছেড়ে যাওয়ার আগে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর যারা যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখো আমার দুষ্টু এখনও ঘুমোচ্ছে। তো যাই হোক, আমি মাঝে মধ্যে এসে এসে দেখছি ও কি এখনও ঘুমোচ্ছে। তো তোমরা দেখতেই পারলে ও এখনও ঘুমোচ্ছে। আর এই যে দেখো হাজব্যান্ড রেডি হয়ে গেছে, এখন যাবে ও বাজারে। আর আজ যেহেতু রোববার, তো আমাকে জিজ্ঞেস করলো যে কি মাছ আনবো বলো বা কি সবজি আনবো। যদিও সবজি এখন আনবে না, সবজি আনবে বিকেলে। তো আমাকে জিজ্ঞেস করছিল কি মাছ খাবে বলো, কি মাছ আনবো বা মাংস কি লাগবে নাকি। তো যাই হোক, আমি বলে দিলাম যে কি কি মাছ আনবে। তো আজকে মানে যে মাছটা আমার খাওয়ার ইচ্ছে হয়েছিল সেটাই বললাম আনতে। তো ও গেল বাজারে, আর ও বাজার থেকে আসার মানে বাজার থেকে আসার আগে আগেই কিন্তু আমাকে এই ঝাড়ু দেওয়া মোছা এগুলো শেষ করতে হবে। আর বাজার আনলেই তো জানো ওই মাছ টাছ ধোয়া টোয়া এসব করতে হয়। যদিও রোজ দিন কিন্তু মাছ আমি ধুই না, আমার হাজব্যান্ড মাছ আনুক বা মাংস আনুক যেটাই আনুক ওই কিন্তু পরিষ্কার করে সব কিছু। আর আমি যে মানে যদি কোনো দিন চান্স পাই আর কি মাছ ধোয়ার, সেদিন কিন্তু মাছটা আমি ধুই, কিন্তু মাংসটা কিন্তু আমি আজ পর্যন্ত ধুইনি। আমি যদি একবার মাংসটা ধুয়ে নিই না, তাহলে কিন্তু আমি আর মাংস রান্না করে খেতেই পারবো না। তো যাই হোক বন্ধুরা, আর এই যে দেখো আমার কিন্তু একদম সব কিছু পরিষ্কার করা হয়ে গেল। পুরো ঘর দুয়ার সব কিছু কিন্তু আমার একদম টিপটপ, জায়গার জিনিস জায়গার মতন রেখে এক ঘন্টার ভেতরে আমি কিন্তু সব কিছু পরিষ্কার করে নিলাম। কিন্তু না, এটা কিন্তু বেশি সময় থাকবে না, একটু পরেই যখন মাম্মাম ঘুম থেকে উঠবে তখন দেখবো ওই যেরকম আগে তোমরা দেখেছিলে সেই রকমই আবার আগের অবস্থায় চলে আসবে। তো যাই হোক বন্ধুরা, মাঝখানে অনেকটা সময় কাটিয়ে অনেকগুলো কিন্তু কাজ বাজ আমার শেষ। সকালের ব্রেকফাস্ট শেষ, মাম্মামেরও ব্রেকফাস্ট শেষ, তারপর চলে এসেছি দুপুরে রান্নাবান্না করতে। আর আজকে হাজব্যান্ড নিয়ে এসেছে চিংড়ি মাছ, যেটা আমার অনেক দিন থেকে খেতে ইচ্ছে করছিল। আর সঙ্গে নিয়ে আসলো রুই মাছ। তো আজকে আমি রুই মাছটা রান্না করব না, শুধু চিংড়ি মাছটাই রান্না করব। ওই আলু দিয়ে রসা করছি, যেটা আমার খেতে ভীষণ ভালো লাগে। যদিও ইচ্ছে ছিল আজকে একটু চিংড়ি মাছের মালাইকারি করব।
কিন্তু এই যে হাজব্যান্ড বললো ও নাকি আজকে ক্রিমটা পায়নি, তো ভাবলাম যে না ঠিক আছে আলু দিয়ে রসাই করি। তো আজকে এক তরকারি শুধু মাছের ঝোল ভাত করব, আর তার সঙ্গে করব পটল ভাজা। আর আলাদা করে আর কিছু করছি না, মামামও কিন্তু আজকে চিংড়ি মাছ দিয়েই খাবে। তো যাই হোক, চিংড়ি মাছটা আমার ওদিকে হতে থাকুক। আর এই যে দেখো আমরা তিনজন কিন্তু রেডি হয়ে গেছি, যাচ্ছি একটু পার্লারে। আসলে কি হয় বলো তো, আজ তো ছুটির দিন, অন্যান্য দিনগুলোতে না সেরকমভাবে সময় হয় না। তো আজকে ভাবলাম যে খুব একটা রান্নাবান্নার বেশি চাপ রাখবো না, তো এক তরকারি রান্না করি না আর তিনজনে মিলে বেরিয়ে পড়লাম। মামামকে নিয়ে যাচ্ছি বিশেষ করে, কারণ মাম্মামের চুলটা কাটাতে হবে। আর এই যে দেখো আমাদের কিন্তু বাড়ির উল্টো দিকেই কিন্তু পার্লারটা। তো চলে এসেছি পার্লারে। তো ভাবলাম সবার আগে আমি একটু আইব্রোটা করে নিই, তারপর কিন্তু বসবো মাম্মামকে চুল কাটাতে। মাম্মামকে চুল কাটানো একটা যুদ্ধের ব্যাপার, তো ভাবলাম ও এখানে বসে খেলতে থাকুক, ততক্ষণে আমি আমার কাজটা আগে করে ফেলি।
বন্ধ করো, হ্যাঁ চোখ বন্ধ করো, চোখ বন্ধ করো।
सरप्राइज देंगे, सरप्राइज। हाँ हाँ, एक बार एक बार एक बार ये क्या हो गए? एक बार वन सेकेंड। उधर देखो, उधर देखो।
ওলে বাবা লে বাবা লে বাবা লে বাবা লে।
<laughs> ऐसा कैसे दिख रहे, कैसे दिख रहे? ओहो, कैसे दिख रहे? क्लोज करो।
আর এই যে দেখো বন্ধুরা, চুল টুল কেটে কিন্তু আমরা চলে এসেছি। আর মাম্মাম এখানে হাউমাউ করে কান্নাকাটি করছে, কারণ ওকে আমি যে হেয়ার ব্যান্ডটা লাগিয়ে দিয়েছি ও না খুলে ফেলেছে। তো একটু বকাঝকা করলাম। আর এই যে দেখো ফ্রিজ থেকে আম, শসা, কলা নিয়ে এগুলো নিয়ে উনি খেলছেন, তো একটু বকাঝকা করাতে ও আবার কান্নাকাটি শুরু করে দিয়েছে। তো চলো মাম্মামকে এখন খাইয়ে দেবো চিংড়ি মাছ দিয়ে। আর মাম্মাম কিন্তু চিংড়ি মাছ খেতে ভীষণ পছন্দ করে। আর হাজব্যান্ড বলল মাম্মাম যতটা খেতে চায় ওকে কিন্তু ততটাই খাওয়াবে, কিন্তু ওকে আমি খুব একটা বেশি খাওয়াবো না, কারণ বাচ্চা মানুষ তো হয়তো চিংড়ি মাছটা সেভাবে সহ্য করতে পারবে না। তো তার জন্য না আমি কিন্তু একটা রুই মাছও ভেজে নিয়েছি, যে খুব একটা বেশি চিংড়ি দেবো না, শুধু রুই মাছটাই দিয়ে খাওয়াবো। আর চিংড়ি মাছটা খেতে পছন্দ করে, কারণ ওটা ও না ও চিকেন ভাবে আর কি। তো যাই হোক, চলো মামামকে খাইয়ে দিই আর ভিডিওটাও এখানে শেষ করছি। Tata, bye.